আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপ, তার থেকে শক্তি বৃদ্ধি এবং গভীর নিম্নচাপের ইঙ্গিত দিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। 22 তারিখে তৈরি হবে বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং 24 তারিখে তার শক্তি বৃদ্ধি হবে, এমনটা জানিয়েছিল আবহাওয়া দপ্তর। নতুন করে গভীর নিম্নচাপ পর্যন্ত খবরটা দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় হবে না গভীর নিম্নচাপ বা তার পরের ধাপ অতি গভীর পর্যন্ত যাবে, এবং হলেও সেটা কোন উপকূলে আছড়ে পড়বে, এইটা জানার বিষয় রয়েছে। এর পাশাপাশি আমাদের বাংলাতে এর প্রভাব কি পড়তে পারে, কারণ চাষি ভাইরা এখন চাষের কাজে ব্যস্ত, ধান কাটা ধান তোলা থেকে শুরু করে আলুর জমির চাষ, এছাড়াও সিজনাল শাকসবজির চাষে ব্যস্ত। এই মুহূর্তে আপনাদের যেটা বলেছিলাম যে আপডেটগুলিতে বিগত কয়েকটা দিনে যে 26 তারিখ পর্যন্ত বা 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু তারপরে মাসের শেষ পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কোন এলাকাগুলিতে বৃষ্টিপাত হতে পারে, কী অবস্থা হতে পারে আমরা জানবো। ইতিমধ্যে উপগ্রহ চিত্রে আপনাদের দেখাবো, আকাশ কিন্তু পুরোপুরি পরিষ্কার রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, শ্রীলঙ্কা, তামিলনাড়ু কাছে রয়েছে নিম্নচাপ, যার ফলে সেখানে বৃষ্টিপাত রয়েছে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকছে। 21 তারিখের দিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওই নিম্নচাপের জন্য ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তর পশ্চিম ভারতে যে এবং মধ্য ভারতের যে শৈত্যপ্রবাহ চলছিল সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করছে, কিন্তু এখনও তার প্রভাবে এখনও 24 ঘন্টা পর্যন্ত তার প্রভাবটা থাকবে। তাই একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপারগুলো আমরা এখনও পাবো। তবে তাপমাত্রা ইতিমধ্যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কিছুটা বাড়তে শুরু করেছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ইতিমধ্যে বৃদ্ধি হয়েই রয়েছে, সেগুলো আমরা দেখাবো যে আবহাওয়া দপ্তর কী বলছে। তারপর আমরা এখনও শেষে আলোচনা করব যে নিম্নচাপের গতি প্রকৃতি নিয়ে। চলুন আমরা প্রথমে দেখে নিই যে আজ আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আপডেটটিকে দেখুন, লাইক করুন এবং শেয়ার করবেন দেখার শেষে, এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। আমরা এখন দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর 18 তারিখ কী পূর্বাভাস দিয়েছে আগামী এক সপ্তাহের জন্য। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও আবহাওয়ার সতর্কতা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে। তবে নভেম্বর মাসের 21 এবং 22 তারিখে দার্জিলিং জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন ওপরের দিকে চিত্রটি, এই যে এই সবুজ কালারটা দেখুন, এইখানে কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং। বাকি কিন্তু সমস্ত জেলার আবহাওয়া পরিস্থিতি 25 তারিখ পর্যন্ত শুকনো থাকবে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে 18 তারিখে মিনিমাম টেম্পারেচার, অর্থাৎ যে রাতের তাপমাত্রা যেটাতে আমরা শীত অনুভব করছিলাম, তাতে পরিবর্তন হওয়ার ব্যাপার রয়েছে, যেখানে আগামী 3 দিনে পশ্চিমবঙ্গের জেলাগুলির অনেক স্থানে ন্যূনতম তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে, যার জন্যই কিন্তু ঠান্ডাটা আগের থেকে অনেকটা কম অনুভূত হচ্ছে। জানাবেন আপনারা কেমন অনুভব করছেন এবং এই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে বলেছে 3 দিনে, কিন্তু 3 দিন পর থেকে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ যেটুকু নেমে যাবে 2 থেকে 3 ডিগ্রি, যেমন 3 দিনে যেমনটা নেমে যাবে তা সেইটাই কিন্তু থেকে যাবে, সেরকম থাকবে। অর্থাৎ যেমন যেমন ঠান্ডা ঠান্ডা পাবেন সেইগুলোই কিন্তু থাকবে, এরকমই কিন্তু বলা রয়েছে। নাইট টেম্পারেচারে এই ব্যাপারটা আবহাওয়া দপ্তর বলেছে। এবার একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 18 তারিখ সন্ধ্যেবেলায় কি খবর দিয়েছে। যেহেতু নিম্নচাপ রয়েছে আমাদের কেরালা এবং কর্ণাটকা, তামিলনাড়ু, শ্রীলঙ্কার কাছাকাছি জায়গাতে, তাই বৃষ্টিপাতটা কিন্তু থাকবে। তামিলনাড়ুর দিকে কিন্তু আগামী 24 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কেরালা, মাহের দিকেও 22 থেকে 24 তারিখে কিছু ভারী বৃষ্টিপাত হবে, আর অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে 21 তারিখ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে এমনটা কিন্তু রয়েছে, কারণ ওখান থেকে ঘূর্ণাবর্ত এগিয়ে আসবে এবং 22 তারিখে নিম্নচাপ তৈরি হবে। এছাড়া দেশের কোথাও বৃষ্টিপাত থাকছে না, কারণ আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবনও জানাচ্ছে যে পশ্চিম ভারত এবং মধ্য ভারতে আগামী 24 ঘন্টা পর থেকে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পরবর্তী 4 দিনের মধ্যে বাড়বে, অর্থাৎ রাইজ হবে, rise by 2 to 4 degree, বুঝতে পারছেন। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে আমাদের উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারতে আগামী 4 দিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি হবে, তারপর কোনো বড় পরিবর্তন হবে না। শৈত্যপ্রবাহ যেগুলো চলছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কিছু পরিবর্তন হবে। মোটামুটি 20 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে এই শৈত্যপ্রবাহগুলি থাকবে, এমনটা কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখে নেব যে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় সম্পর্কিত যে আপডেটগুলি রয়েছে সেইখানে কি বলছে ভারতীয় মৌসম ভবন। 18 তারিখের যে খবরটি আমরা পেয়েছি এখানে সেটা একটু বলি। আবহাওয়া দপ্তর বলছে যে একটি ফ্রেশ লো প্রেশার এরিয়া বা একটি নতুন নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 22 তারিখ নাগাদ, যেটা আমরা আগেই আপডেটে বলেছিলাম, এবং এইটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং became more marked during subsequent 48 hours, অর্থাৎ 24 তারিখের মধ্যে এটি আরও শক্তি বৃদ্ধি হবে। কিন্তু এটি শক্তি বৃদ্ধি কতটা করতে পারে সেই নিয়ে কিন্তু এখানে কিছু বলার নেই। কিন্তু তাদের যে ছক, সেই ছকটাতে দেখুন যেটার প্রবাবিলিটি অফ সাইক্লোজেনেসিস বা ডিপ্রেশনের যে ব্যাপার, গভীর নিম্নচাপ তৈরি হবে কি হবে না সেই নিয়ে একটা কথা বলেছে এখানে। দেখুন শেষের দিকে দেখুন একবারে এই যে 144 to 168 এইখানটাতে দেখুন মোটামুটি 25 তারিখের আশেপাশে এখানে একটি গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এটা লো রয়েছে, নিম্নচাপ তৈরি হলে এটা মিডিয়াম, গভীর নিম্নচাপ হলে পরবর্তী ক্ষেত্রে মিডিয়াম বলবে, আর ভালো সম্ভাবনা থাকলে এটা হাই বলে দেবে। হাই মানে সেটা আমরা ধরে নিতে হবে যে হচ্ছেই। আর এবার তারপরে কি হবে না হবে আমরা জানবো। মোটামুটি 22 তারিখ থেকে 24 তারিখের মধ্যে শক্তি বৃদ্ধি হবে এবং 25 তারিখের দিকে সেটা গভীর নিম্নচাপ তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা আবারও চলে এলাম WINDY live স্ক্রিনে। এই মুহূর্তে আমরা যে আপডেট পাচ্ছি তাতে হচ্ছে যে দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাত থাকলেও দেশের কোথাও বৃষ্টিপাত নেই, তবে হালকা পাতলা কুয়াশা একটু আধটু থাকবে উত্তর পূর্ব ভারতে এবং আমাদের বাংলাতে, যেটা একদম একদম সকালের দিকে একটু হালকা হালকা কুয়াশা থাকতে পারে, কিন্তু যেটা দেখবেন যে তারপরেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাবে। এবং উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে এই পুরো জোনটাতে কিন্তু 25 তারিখ, 26 তারিখ পর্যন্ত, 26 তারিখে ধরে রাখুন যে 26 তারিখ বা 27 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়া যাবে। চাষি ভাইদের কিন্তু এই সময়কালে কোনো সমস্যা হবে না। শুধুমাত্র একটু নজর রাখতে হবে আপডেটগুলিতে, কারণ যদি নিম্নচাপটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় হয়ে যায় এবং সেটা যদি অন্ধ্রপ্রদেশের দিকেও চলে যায়, তার প্রভাব কিন্তু কিছুটা এই এলাকাতে পড়বে, ছত্তিশগড় এবং তার সঙ্গে উড়িষ্যা, এবং তার কিছুটা প্রভাবে আমাদের এখানে হালকা পাতলা মেঘ হতে পারে এবং সেখানে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তাই এখনই বৃষ্টিপাত হবে না এটা জোর দিয়ে বলা যাবে না। আপডেটগুলিতেও ঘন ঘন পরিবর্তন আসছে, তবে সবথেকে বেশি সম্ভাবনা যেগুলো আমরা বিগত কয়েকটা আপডেটে দেখলাম সেগুলো দেখে যেটা বোঝা যাচ্ছে যে তামিলনাড়ু উত্তর ভাগ বা অন্ধ্রপ্রদেশের দিকেই সম্ভাবনা সবথেকে বেশি। যদি আরও ভালো করে বলা যায় যে অন্ধ্রপ্রদেশটারই টার্গেট একটা বেশি রয়েছে, যেটা হয় উত্তর অন্ধ্রপ্রদেশ বা দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে, কিন্তু শেষ মুহূর্তে কি হয় সেগুলো দেখার বিষয় রয়েছে, কতটা কি শক্তি বাড়ে। চলুন আমরা সেগুলোই দেখার চেষ্টা করি। এই মুহূর্তে আমরা দেখে নিচ্ছি যে প্রথমে আমরা জিএফএস মডেলটা যেমন বরাবর দেখে সেটা দেখে নেব, তারপর আমরা ECMW model দিয়ে শেষ করব এবং একদম শেষে একটু তাপমাত্রাগুলোও দেখে নেব। তো এই মুহূর্তে আমরা যেটা দেখব যে 22 তারিখে যে নিম্নচাপ বলেছে, দেখুন এই যে 21 তারিখে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কারণ এইখানে একটি ঘূর্ণি থাকছে। ভালো করে দেখুন, এখানে একটি ঘূর্ণি থাকার সম্ভাবনা রয়েছে। এই যে এখানে একটা লো প্রেশার এরিয়া হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে। এটাই কিন্তু 21 থেকে 22 তারিখের মধ্যে শক্তি বাড়াতে বাড়াতে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর মানে এই দিক পর্যন্ত আসতে পারে। দেখা যাক এই সম্ভাবনা কি জানাচ্ছে এখানে জিএফএস মডেলটি এই মুহূর্তে। তো 22 তারিখের মধ্যে কিন্তু তার মধ্যে শক্তি বৃদ্ধি পাওয়া যাচ্ছে। 22 থেকে 23 তারিখের মধ্যে, 24 তারিখের মধ্যে এটা কিন্তু শ্রীলঙ্কার কাছে চলে আসে। তাহলে কি শ্রীলঙ্কা আছড়ে পড়বে? না, সেটা হবে না। এখানে আরও শক্তি বাড়িয়ে সেটি উত্তর দিক বরাবর উঠতে চাইছে। এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে, তো 24 তারিখের পর এটা 25 তারিখের দিকে দেখা যাচ্ছে একটু করে উত্তর আছড়ে পড়ছে না, এটা উত্তর দিক বরাবর উঠতে চাইছে। ভালো করে দেখুন, এটা এখানে পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি শক্তি বৃদ্ধি করতে থাকছে এবং এইখানে চলে আসছে। এবং চেন্নাই, নেলোর, পদুচেরি, তা সেখানেও কিন্তু যাচ্ছে না, এটা সরাসরি এই দিকে উঠতে চাইছে। তার মানে কোন দিকে যাবে তাহলে দেখা যাক। আরও কিন্তু উপরে উঠতে চাইছে এবং উঠতে উঠতে 27 তারিখের জায়গায় এখানে উপকূলের কাছাকাছি আসতে চাইছে। এই মুহূর্তের আপডেট, কিন্তু এগুলো সব ফাইনাল আপডেট নয়, আরও কিছু পরিবর্তন হবে। 27 থেকে 28-এর মধ্যে এটি বিজয়ওয়াড়া বিশাখাপত্তনমের কাছাকাছি নেলোরের কাছে ঢুকে পড়তে চাইছে। দেখুন এখানে এই যে এখানে প্রবেশ করতে চাইছে, অর্থাৎ 29 তারিখে, 28 থেকে 29 তারিখের মধ্যে এটি আছড়ে পড়তে চাইছে। তার মানে বেশি সম্ভাবনা থাকছে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে এটা হতে পারে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা একটু মেপে টেপে দেখি কত ম্যাক্সিমাম গতিবেগ পর্যন্ত যেতে পারে, তো এই মুহূর্তে যদি এখানটাও দেখি তাহলে 82 থেকে 83 কিলোমিটার, মাঝে মাঝে আমরা 100 পেয়ে যাচ্ছি, কখনও 82, এখান থেকে 95ও পাওয়া যাচ্ছে, দেখুন 95 96ও পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জিএফএস মডেল বলছে যে এখানে একটি 95 কিলোমিটার পর্যন্ত গতিবেগে এখানে একটি গতিবেগ তুলতে পারে, কিন্তু এটা বায়ুর গতিবেগ কত হবে, ঘূর্ণিঝড়ের গতিবেগ কি দেখাচ্ছে এই মুহূর্তে মনে হচ্ছে যেন 70-71 হতে পারে। এই মুহূর্তে দেখুন না 75 76 পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে ছবিটা দেখে 76 কিলোমিটার পর্যন্ত আপাতত পাওয়া যাচ্ছে। তাহলে শেষ মুহূর্তে কী হবে? গভীর নিম্নচাপের ইঙ্গিতটা দিয়েছে ভারতীয় মৌসম ভবন, কিন্তু এই মুহূর্তে আমরা জিএফএস মডেলে দেখতে পাচ্ছি একটা ঘূর্ণিঝড়েরও ক্ষীণ সম্ভাবনা কিন্তু রয়েছে। মাঝে মাঝে অনেকটা বেশিও দেখায়, আবার মাঝে মাঝে কমও দেখায়। তো এগুলোতে ঘন ঘন পরিবর্তনও আসছে, তাপমাত্রা ওঠানামা করছে, তাতে এখানে পরিবর্তন আসছে, কিন্তু এটা দেখা যাচ্ছে ওই দিকে চলে যেতে পারে। তাহলে যদি এটাই হয় তাহলে বৃষ্টিপাত আমাদের বাংলায় হবে মাসের শেষে? তো অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে দেখা যাচ্ছে 28 তারিখে মেঘলা হতে পারে, এবং এটা যদি হয় তাহলে বাংলার দিকে বৃষ্টিপাত একটু আধটু হতে পারে। আপাতত কিন্তু দেখা যাচ্ছে মাসের শেষের দিকে 29 তারিখ বা 30 তারিখের মধ্যে বা 28 থেকে 27 তারিখ পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না। এই টাইম পর্যন্ত পুরোপুরি শুকনো আবহাওয়া পাওয়া যাবে, এটা কিন্তু পরিষ্কার দেখাই যাচ্ছে। তাপমাত্রা একটু বেড়েই থাকবে, 29 থেকে 23 ডিগ্রির মধ্যে থাকতে পারে। তার মানে কলকাতার আশেপাশে তাপমাত্রা বাড়বে। 28 থেকে 29 তারিখের মধ্যে কিছু বিক্ষিপ্তভাবে মেঘ আসতে পারে। তার মানে পশ্চিমের দিকে জেলাগুলোতে এখনও পর্যন্ত সম্ভাবনা দেখা যাচ্ছে। আর একটু ট্র্যাক করি, ভেতর দিকে প্রবেশ হচ্ছে, কারণ অল্প অল্প কিন্তু মেঘলা আকাশ হবে। এইটা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে যদি এইটা এই দিকে চলে যায়, যেহেতু পশ্চিমবঙ্গ অনেকটা দূরে থাকছে, কিন্তু পরোক্ষ প্রভাব একটু আধটু পড়তে পারে। তাই 28 থেকে 29 বা 28 থেকে 30-এর মধ্যে কিছু বৃষ্টিপাত হতে পারে। তো পরিবর্তন এখনও হবে, কিন্তু তবুও একটু সতর্ক থাকা ভালো, বিশেষ করে দক্ষিণবঙ্গের চাষি ভাইরা। উত্তরবঙ্গে কিন্তু এর প্রভাবটা আমরা এই মুহূর্তে এখনও পর্যন্ত কোনো আপডেটে দেখলাম না যে উত্তরবঙ্গে এর প্রভাব পড়তে পারে বা বৃষ্টিপাত হতে পারে। তাই উত্তর বাংলাদেশের উত্তর ভাগ এবং আমাদের দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের উত্তর ভাগ, বিহার বা উত্তর পূর্ব ভারতে এর প্রভাবটা পড়ার চান্স কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে নজর রাখবেন, পরিবর্তন হতে পারে। মৎস্যজীবীদের কবে সতর্কতা হবে সেটাও দেখার বিষয় রয়েছে। এটা কিন্তু আমরা দেখলাম ECMWF model দেখিনি, GFS model দেখে নিলাম। এবার আমরা ECMWF মডেলে চলে যাব, বায়ুর ঝাপটা মোডে চলে যাচ্ছি। সেখানে দেখব কি পরিবর্তন হচ্ছে। সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু দেখাচ্ছে। দেখুন এই মুহূর্তে আমরা ECM না, ওখানে দেখাচ্ছে না, একটু অন্যরকম দেখাচ্ছে। এখানে দেখা যাক কি হয়। এই মুহূর্তে তো কিছু নেই, ফাঁকা ফাঁকাই থাকবে। তাহলে 22 তারিখের দিকে, এই মুহূর্তে 22 তারিখ যেটা ভারতীয় মৌসম ভবন বলেছে, তো 22 তারিখে এই জায়গাতে একটা নিম্নচাপ ক্ষেত্র দেখা যাচ্ছে। পরিবর্তন সব কিছু হতে পারে, এগুলো কোনোটাই ফাইনাল নয়, কিন্তু একটা পূর্বাভাস আমরা দেখে নেবো কেমন কেমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপাতত কিন্তু সবকটাতেই মোটামুটি এই দিক পর্যন্ত আসতে চাইছে, হয়তো দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকেই আসার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু আবার একটু অন্যরকম দেখাচ্ছে, ওই জিএফএস এর সঙ্গে কোনো মিলই পাওয়া যাচ্ছে না। এটা দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতের দিকেই, এবং পরের দিকে আবার দেখা যাচ্ছে দক্ষিণ ভারতকে ক্রস করে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে আবার নিম্নচাপ।
এইরকম কিন্তু দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? পরের দিকে দেখা যাক, আরও ট্র্যাক করি, এটাতে কিছুটা ওলট পালট দেখা যাচ্ছে। 28 থেকে 29 তারিখের মধ্যে এইখানে এটা মিলিয়ে যাচ্ছে। যদি এটা হয় তাহলে বাংলা চাষিদের জন্য কোনো ভয় নেই, কোনো বৃষ্টিপাতের খবর থাকবে না। কিন্তু আবার একটা নিম্নচাপ এখানে আসতে চাইছে 29 থেকে 30 তারিখের মধ্যে। দেখা যায় এটা অনেক পরিবর্তন হবে মনে হচ্ছে, আরও এরকম দেখা যাচ্ছে। এগুলোও দেখুন শক্তি একটুখানি শক্তি বৃদ্ধি দেখা যাচ্ছে, আর 70 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। যাই হোক, যে আপডেটটা এসেছে আমরা একটু বৃষ্টিপাতটা দেখে নেবো, বৃষ্টিপাত হবে কি হবে না। তো জিএফএস মডেল বলছে বাংলাতে হালকা বৃষ্টিপাত হতে পারে, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু বা উড়িষ্যার দিকে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। তাহলে এখনও আপাতত কিন্তু 21 থেকে 22 তারিখের মধ্যে আমাদের দার্জিলিংয়ের দিকে হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, লাইট রেন, সেটা দেখা যায় দেখুন এখানে দেখা যাচ্ছে 1.3 মিলিমিটার, যেটা বলেছে 21 থেকে 22-এর মধ্যে হালকা বৃষ্টিপাত দার্জিলিংয়ের দিকে আসতে পারে। কিন্তু দেশের অন্য, আমাদের বাংলার অন্য কোনো জায়গাতে কোনো বৃষ্টিপাত থাকবে না, পুরোপুরি শুকনো থাকবে। চলুন এবার আমরা দেখে নিই নিম্নচাপটা যদি ECMW model অনুযায়ী দেখা যায় তাহলে কিন্তু ভয় নেই। এই মুহূর্তে একটা ঝড় আসবে অবশ্যই, যেটা দক্ষিণ ভারতে প্রচুর বৃষ্টিপাত দিতে চাইছে, দক্ষিণ ভারতকে দুর্যোগপূর্ণ করবে, যেটা পরিষ্কার দেখা যাচ্ছে এই যে পর্যন্ত। কিন্তু এর প্রভাবটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 28 থেকে 29-এর মধ্যে এতটা পর্যন্ত মেঘটা যেতে চাইছে, এতটা পর্যন্ত, ভালো করে দেখুন এতটা পর্যন্ত, কিন্তু এই দিকটাতে কোনো মেঘ পাওয়া যাচ্ছে না। যদি এটা হয় তাহলে মৎস্যজীবীদেরও সতর্কতা সেরকম থাকবে না এবং আমাদের চাষি ভাইদেরও কিছু থাকবে না। কিন্তু ভালো করে ব্যাপারটা যে এইগুলো বোঝার বিষয় রয়েছে যে এই দিকে বৃষ্টিপাতটা কিন্তু এতটা তুলে দিচ্ছে, তার মানে বৃষ্টিপাতটা ঢুকে পড়ার পরে সিস্টেমটি এই দিকে কিন্তু এরকম একটা ব্যাপার লক্ষ্য করা যাবে। এইগুলো পরবর্তী, এই বৈশিষ্ট্যগুলি পরবর্তী ক্ষেত্রে আরও বোঝা যাবে যে কী হচ্ছে না হচ্ছে। আপাতত একটা বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু মাথায় রেখে এগোন, কারণ বিষয়গুলি হচ্ছে কমন যে এই যে এইরকম করে দেখুন, এই যখন আছড়ে পড়ছে এদিকে একটা বৃষ্টিপাত এরকম করে আসতে চাইছে, ওটাও যেমন এরকম করে এটাও কিন্তু এরকম করে আসতে চাইছে। সুতরাং এই দিকে একটা বৃষ্টিপাতের টান হতে পারে, যেটা এইদিকে কিছু কিছু অংশে আমাদের বাংলা দক্ষিণবঙ্গের কিছু অংশে আপাতত কিছু অংশে বৃষ্টিপাত একটা হালকা থেকে মাঝারি মানের দিয়েও দিতে পারে। ধন্যবাদ।